নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফেরালে নামাজ হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি চাইস লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে জিহার হয়ে যাবে বাবরি চুল নিয়ে কিছু বললেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোন বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুরবীরা বলেন সংসার টিকে না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আলাকি ব্যক্তিকে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলো উত্তর দেওয়ার পরে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজু ছুটে যাচ্ছে অবস্থায় শুধু আত্মাই সালাম তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দুরুদ এবং দয় মাসুরা বিশুদ্ধ মতন যেটা ওয়াজিব নয় যার কারণে যান্তহু পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটি জায়েজ আছে এস বাইজিদ এস কে আপনি লিখেছেন যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দাড়ি না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই শরীর আমাদেরকে বলে না যে দাড়ি বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাওয়া নবী সাদুল্লাহ সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেন না তাকেও এই সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো মুসলিম অসলিম সন্দেহ হল মুসলিম জনপদে অবশ্য বিষয়ক মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোনো আলামত না থাকবে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তারা তামান্না রেখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোনো বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে জেহার হবে না যেটির কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোনো গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি এরকম স্ত্রীকে মায়ের সাথে তুলনা করা হয় মোহাম্মদ আলমগীর আপনি দেখেছেন কেউ যদি কবিরা গুনাহ করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি কবিরাগুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধ্যা থেকেভাবে সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যেটা যথাযথ হচ্ছে না যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোনো অপরাধ হওয়ার পর যে তবা হবে সে তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে আর একটু শক্তিশালীভাবে করতে পারেন তবাটা যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার পণ্য করবো না কারণ আল্লাহ তালা তাও বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই আগের তার তুলনায় শক্তিশালী মারিয়া ইসলাম আপনি লিখেছেন সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় অবশ্যই সন্তান হওয়ার জন্য কোনো ওষুধ কোনো চিকিৎসা আপনি সেবা গ্রহণ করতে পারেন যদি শরীর কোন সীমা লঙ্ঘন হওয়ার মতো বিশ্বাস না থাকে কোনো অসুবিধা নেই তানহাত আবাসম লিখেছেন লুডু খেলা কি হারাম সরসে হালাম হারাম বলা হয়তো কঠিন হবে কিন্তু মাকে তো থেকে অবশ্যই খালি না একে তো অনর্থক কাজ দ্বিতীয়ত যে সমস্ত খেলাধুলা শারীরিক কোনো কসরত নাই এ সমস্ত খেলাধুলা আসলে কোনো মানুষের রিফ্রেশমেন্ট হয় না মানুষ আরো বোর ফিল করে সব মিলিয়ে শরীর যে সমস্ত খেলাকে অনুমোদন করেছে সেগুলোতে শারীরিক কষ্ট আছে এটা তার বিধায় দাবা ইত্যাদি সম্পর্কে শরীতে পরিষ্কারভাবে ভাবে নিষেধাজ্ঞা আছে এটা সেই ক্যাটাগরি খেলা হওয়ার কারণে এটাও নিষিদ্ধের আওতায় পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলুমিয়া মিয়া লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলুমিয়া হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবেন দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহ আমার কাছে পানা চাইবেন আল্লাহ অন্তরকে সকল অন্তরের যে ব্যাধি আছে সেগুলো থেকে হেফাজত করেন আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন এমনি বোরহান বোরহান লিখেছেন কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো ধৈর্য বাড়ানোর জন্য ধৈর্যশীলদের সংস্রব এটা বেশ উপকারী যাদেরকে দেখবেন যে অনেক সহনশীল অনেক ধৈর্যশীল অনেক চিন্তাশীল সেই মানুষগুলোর সাথে যত বেশি আপনার উঠা বসা হবে যত বেশি আপনার আসা যাওয়া হবে তত বেশি ইনশা আল্লাহ দিন আপনি তাদের দ্বারা বেনিফিটের হবে সেই সাথে আল্লাহ রব্বুল আলমের কাছে আপনি দোয়া করবেন আল্লাহ তালা কোরআন একাদেমি দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে রব্বানা আফ্রেক আলাইনা না সবরা হে আল্লাহ আপনি আমাদের প্রতি আমাদেরকে আপনি সবর দান করুন সবর করার তৌফিক দান করুন সেই দোয়া আল্লাহ তালার কাছে আমরা নিবেদন করবো ইনশা তাআলা তালা রব্বানা আফ্রেক আলাই না সবরা ওয়াসাব্বে তাকদামানা মংসুর নাহাদ আল কমিন কাফিন হিয়াল আপনি আমাদেরকে সবর দান করুন এটি কোরআন কারিমি দু জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন এক জায়গায় আসর আব্বান আফ্রিকা আইনা সবরা ও তফনা মুসলিম হিয়াল্লাহ আপনি আমাদেরকে সবর করার তফিক দান করুন বা সবর আমাদের আহ কে দান করুন এবং আমাদেরকে মুসলিম স্বামীবন করা তফিক দান করুন তাহলে করবো হাবিব আপনি লিখেছেন জন্মদিনে কি বিয়ে করা যাবে বলেন জন্মদিনে বিয়ে করলে নাকি সংসার না কুসংস্কার যে কোনো নেই শারমিন সুলতান আপনি লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সবসময় তাদের পক্ষ নেয় আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চাই আমি তাদের মন জয় করি কিন্তু আট বছরে তা সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে কেন ভুল করছে আপনার ননদ বা আপনার দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবেন না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আপনাকে সবল তফিক দান করুন এমডি জিহাদ সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোনো বয়স আছে কোনো বয়স নাই বাবরি চুল রাখতে পারেন আপনি তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্ত বয়স প্রবেশ করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিতনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্যই আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে বয়সের আগে রাখা যাবে না পরেই রাখতে হবে মৃত্যুসজ্জা সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তবা পড়ানো যাবে কিনা তবাঠিক মৃত্যুসজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাহামু তালেবের ক্ষেত্রে করেছেন অন্য আরও অনেকের ক্ষেত্রে করেছেন অতএব থেকে যদি যদি তবা করানো যায় তাহলে গুন বিষয়টি তো অবশ্যই ভাবেই করানো যাবে কোনো পাপাচার থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যু সজ্জায় তবা পড়ানো যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয় না সেটি ভিন্ন বিষয় আর যেহেতু রসুল আকম সাল্লাহাম তবা পড়েছে নতে কোন আলম আমাদের তবা পড়ান সে অর্থে এটি জায়েজ আছে ইনশাল্লাহ তাহলে লিয়া আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুকু সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোনো কথা করেন বা শুননা কোথাও আছে বলে আমাদের জানানি অতএব এটি একান্ত কারো মন কথা যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাহলে সাক্ষাৎ হবে কেমত মানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন আবি মানুষ কেমত ময়দানে নিজের ভাইকে রেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না এ কথা তো সঠিক নয় মাই ড্রিম আইডি আপনি লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোনো বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোনো বিষয় না বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই মোহাম্মদ তাহিদ দেখেছেন নামাজরত অবস্থায় যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর অস্তিত্ব সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তবা করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এরকম নামাজ নষ্ট হবে না আর ইচ্ছা এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু সাথে নামাজ নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে কিনা সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোনো উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশ দেশের মাধ্যমে যদি আগে আনেন তাতে অন্য কারোর অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল দীর্ঘক্ষণদের মানুষ অপেক্ষা করছে আপনি কোনো একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাহলে অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়েজ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন সেটাকে সাধারণত রুগীরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয়